আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলুর আপডেট বাজার তুলে ধরার জন্য নতুন একটা ভিডিওতে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকে ২ জুলাই ২০২৫ রোজ বুধবার জানিয়ে দেবো আজকের আলুর আপডেট বাজার। কোল্ড স্টোরেজ পর্যায়ে বর্তমানে যে আলুগুলো বের হচ্ছে সেটার বাজারে কিন্তু আপনারা জানতে পারবেন, তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো ইউটিউব থেকে যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে যারা দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দেবেন এবং আমার সাথে থাকবেন। তো আজকে ২ জুলাই ২০২৫ রোজ বুধবার রাজশাহী এবং এর আশেপাশে বর্তমানে আলুর বাজার চলতেছে কোল্ড স্টোরেজ পর্যায়ে। লাল স্টিক জাতের আলু ১৪ টাকা ৫০ পয়সা থেকে ১৪ টাকা, ১৪ টাকা থেকে ১৪ টাকা ৫০ পয়সা এবং সর্বোচ্চ কিন্তু ১৪ টাকা ৭৫ পয়সা পর্যন্ত প্রতি কেজিতে আলু বেচা কেনা হচ্ছে রাজশাহী এবং এর আশেপাশে লাল স্টিক জাতের আলু। এবং সাদা ডায়মন্ড জাতের আলু ১৫ টাকা থেকে ১৫ টাকা ৫০ পয়সা পর্যন্ত কিন্তু প্রতি কেজিতে বর্তমানে বেচা কেনা হচ্ছে। অর্থাৎ গত কয়েকদিন থেকে দাম কিন্তু মোটামুটি একই পর্যায়ে রয়েছে। বগুড়া এবং এর আশেপাশে যে কোল্ড স্টোরেজগুলো থেকে আলু বের হচ্ছে সেখানেও কিন্তু মোটামুটি একই বাজার চলতেছে। অর্থাৎ লাল স্টিক জাতের আলু ১৪ টাকা থেকে ১৪ টাকা ৫০ পয়সা সর্বোচ্চ এবং সাদা ডায়মন্ড আলু ১৫ টাকা থেকে ১৫ টাকা ২৫ পয়সা পর্যন্ত বা ৫০ পয়সা পর্যন্ত কিন্তু সর্বোচ্চ প্রতি কেজি দরে বেচা কেনা হচ্ছে। আর জয়পুরহাটেও কিন্তু মোটামুটি বাজার কিন্তু একই পরিস্থিতি রয়েছে, অর্থাৎ ১৪ টাকা থেকে ১৫ টাকা ৫০ পয়সা পর্যন্ত লাল স্টিক জাতের আলু এবং সাদা ডায়মন্ড জাতের আলু বর্তমানে বেচা কেনা চলতেছে। আর জয়পুরহাটে যারা কার্ড বিক্রি করতেছে বা আলুর দলিল যারা বিক্রি করতেছে, প্রতি বস্তায় তারা লাল স্টিক জাতের আলুতে পাচ্ছে। স্টোর ভাড়া বাদে কৃষকেরা যারা আলু বিক্রি করতেছে প্রতি বস্তা তারা পাচ্ছে ৪২০ টাকা থেকে ৪৫০ টাকা কিন্তু সর্বোচ্চ প্রতি বস্তায় কিন্তু তারা পাচ্ছে। আর ৪০০ থেকে ৪২০ টাকাটাই মোটামুটি বেশি চলতেছে, অর্থাৎ স্টোর ভাড়া বাদে কিন্তু ৪০০ থেকে ৪২০ টাকা কিন্তু প্রতি বস্তায় তারা পাচ্ছে, অর্থাৎ কৃষকেরা পাচ্ছে। আর সাদা ডায়মন্ড আলু কিন্তু মোটামুটি প্রতি বস্তায় কৃষকেরা পাচ্ছে ৪৫০ টাকা থেকে ৪৭০ টাকা প্রতি বস্তা, অর্থাৎ কোল্ড স্টোরেজ ভাড়া বাদে। তো প্রত্যেকটা বস্তায় কিন্তু অনেকেই কমেন্ট করে প্রত্যেকটা বস্তার ওজন, তো প্রত্যেকটা বস্তার ওজন কিন্তু মোটামুটি ৬০ কেজি প্লাস, অর্থাৎ ৬২ থেকে ৬৪ ৬৫ কেজি কিন্তু পর্যন্ত আলু রাখা আছে প্রতিটা বস্তায়। তো এই হচ্ছে বর্তমানে আলুর আপডেট বাজার এবং পরিস্থিতি। তো অনেকেই কিন্তু কমেন্ট করতেছেন যে তথ্যগুলো ভুয়া, তথ্যগুলো সঠিক নয়। তো সঠিক তথ্যই কিন্তু আমার পেজটিতে আপনারা পেয়ে যাবেন। আমি যে তথ্যগুলো তুলে ধরি এটা কিন্তু একদম অথেন্টিক তথ্য এবং অথেন্টিক বাজার। তো এটাই হচ্ছে সর্বশেষ আপডেট আলুর বাজার। এবং ঢাকা সহ দেশের বিভিন্ন প্রান্তে কিন্তু খুচরা আলু বিক্রি হচ্ছে ২৫ থেকে ৩০ টাকা প্রতি কেজিতে, অর্থাৎ কৃষকেরা যেখানে বিক্রি করতেছে ১৫ টাকা, যদিও এর মধ্যে খরচ রয়েছে, শুটিং খরচ রয়েছে, এরপর বস্তা করার খরচ রয়েছে, পাশাপাশি আবার গাড়ি ভাড়া, অনেক খরচ রয়েছে। তারপরে কিন্তু মোটামুটি খুচরা পর্যায়ে ২৫ থেকে ৩০ টাকা প্রতি কেজিতে খুচরা ব্যবসায়ীরা বিক্রি করতেছে। আর কৃষকেরা যারা গাড়ি লোড করে তাদের কাছে কিন্তু কোল্ড স্টোরেজের আলু বিক্রি করতেছে মোটামুটি ১৪ থেকে ১৫ টাকা ৫০ পয়সা বা ১৫ টাকা ৭৫ পয়সা কিন্তু প্রতি কেজি দরে। তো এটাই হচ্ছে আজকের সর্বশেষ আলুর বাজার। তো ইউটিউব থেকে যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দেবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। তো আমার সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আসসালামু আলাইকুম।